ত্রিপুরা রাজ্যে এ যেন একটি রাজনৈতিক দলের প্রকাশ্যে দাদাগিরি। জাতীয় সড়ক প্রায় চার ঘন্টা আটকে রেখে পুলিশ প্রশাসনের অনুমতি ছাড়াই চলল এক রাজনৈতিক দলের জনসভা, যেখানে উপস্থিত ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যিনি নিজেকে মন্ত্রী নয় রাজা বলে অভিহিত করেন, যিনি নিজেকে রাজা বলে পরিচয় দেন গোটা রাজ্য এবং বহির্রাজ্যেও। সেই রাজা প্রজাদের একের পর এক বিভিন্নভাবে প্রজাদের ওপর নির্যাতন চালিয়ে যাচ্ছেন, এমনটাই দেখা যাচ্ছে। বড়মুড়া পাহাড়ে জাতীয় সড়কে প্রায় চার ঘন্টা ধরে প্রায় দুদিক থেকেই সারি সারি গাড়ি এবং সেখানে হেনস্থার শিকার প্রত্যেকেই, সাধারণ মানুষ থেকে শুরু করে প্রায় টানা চার ঘন্টা ধরে আগরতলা থেকে ধর্মনগর এবং ধর্মনগর থেকে আগরতলাগামী প্রত্যেকটি গাড়ি আটকা পড়েছিল বড়মুড়া পাহাড়ে। একটি জাতীয় সড়কে আগে থেকে কোনো নোটিশ না দিয়ে, কোনো পুলিশ প্রশাসনকে না জানিয়ে এভাবে প্রকাশ্যে এই ধরনের ঘটনাগুলি ঘটে যাচ্ছে, সেটাকে আপনারা ঠিক কি বলবেন? প্রদ্যুৎ কিশোর দেববর্মন জনসভা করে গেছেন এবং সেখানে ওনার কর্মী সমর্থকরা আনন্দ উল্লাসে রয়েছে, সেটা কিসের আনন্দ? এই প্রশ্নটা আমরা আগেও করেছিলাম। কিন্তু এবারে জাতীয় সড়ক বন্ধ করে সাধারণ মানুষকে হেনস্থা করা, সেটা আইনত কতটা সঠিক?
কি হয়েছে দাদা এখানে আপনি গাড়ি নিয়ে দাঁড়িয়েছেন যে?
আমি তো দিশা পাই না, আমি তো দাঁড়া গেছিলাম, আমি তো জিরানিয়া যাবো, তাহলে কিবা মিটিং হচ্ছে শুনি, কিসের বিজেপির মিটিং হচ্ছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ ধরে দাঁড়িয়েছেন এখানে?
হবে এক ঘন্টা দেড় ঘন্টা এলাম।
হ্যাঁ হ্যাঁ। কি গাড়ি আপনার?
ভারত পেট্রোলিয়াম, ভারত পেট্রোলিয়াম।
ভারত পেট্রোলিয়াম।
হ্যাঁ,
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা জিরানিয়া, গুয়াহাটি থেকে আসে, আমি জিরানিয়া যাবো।
আচ্ছা, মানে এই জায়গাটা কি জায়গা ধরে?
এটা নাম জানি না আমি, আমি তো বাইরে থেকে আছি, গুয়াহাটি থেকে আসি।
মানে বড়মুড়ার আগে না পরে?
বড়মুড়া, বড়মুড়া সামনে।
পুলিশ আসেনি? কোনো ব্যবস্থা করছেনি পুলিশ যে রাস্তা ক্লিয়ার করার লেগে?
না না, কিছু করে না আমাদের,
কিছু করে না। তো আপনারা কয়টার সময় যাবেন কোনো সিদ্ধান্ত ঠিক নেই?
ঠিক নেই, ঠিক নেই। এখন তো আমি এক ঘন্টা হলো কোনটা দাঁড়িয়ে আছি।
আরও গাড়ি কি আছে না আপনি একাই?
আমি একা।
আপনার আগে বিচার গাড়ি নেই?
না না না, আমার আমি একা আছি।
না না, এর আপনার লাইনের মধ্যে আর কি অন্য গাড়িরা আছে?
আমার এই বডি গাড়ি আছে, ট্যাঙ্কি গাড়ি আছে, অনেক কেমিক্যালের গাড়ি আছে, আমি তো একলা।
ও আচ্ছা, বুঝি, ঠিক আছে। কী হয়েছে দাদা এখানে?
এই মিটিং চলতেছে, যাম
এ কি এর মিটিং এটা?
পার্টি প্রোগ্রাম, Party programme.
পার্টির? কোন পার্টির কইতারেন কি?
না না, আমি তো সামনে অনেক গেছি না,
তো কতক্ষণ ধরে দাঁড়িয়েছেন এখানে?
আধা ঘন্টা, আধা ঘন্টাতে বেশি হবে।
মানে গাড়ি কি ছাড়তাছই না?
গাড়ি ছাড়তেছে না, পুলিশ তো দাঁড়ায় রয়েছে, তারা কিতা করে না করে।
তা কোন জায়গা ধরে এটা?
তেলে আমরা পার হয়ে আইছি আমরা।
মানে জায়গাটার নাম কি?
আমি সাউথের গাড়িটা
কোন জায়গা দাঁড়িয়ে রয়েছেন এটা?
বরগুনা পাহাড়।
পুলিশ আসেনি এখানে?
পুলিশ আছে, দুদিকে আছে, কিন্তু পুলিশের গাড়িটাই পাস করতে আসে না।
আচ্ছা,
শুরুতে পাস করতে আসে না, এখন জাম লাগছে, এখন তারা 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 আর কিতা করবো? রিক্সা গাড়িটা আইতেছে, রিক্সা গাড়ি আইতেছে।
তুমি কই যাবে এখান থেকে?
আমি এখন যাবো বীরচন্দ্র, বীরচন্দ্র শান্তিবাজারে।
কোনানে? বীরচন্দ্র। ঠিক আছে।
এখনকার মতো এই স্পেশাল রিপোর্টটি আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।